নাকি?
হুজুর, মাজারে গান করা।
মাজারে হোক আর বাজারে হোক, যেখানে হোক, গান করা হারাম। কোন ব্যক্তি যদি মাঠে ময়দানে মদ পান করে হারাম, মসজিদের ভিতরে পান করলে ডবল হারাম, মসজিদের বেহুরমাতি করলো।
মাজারে মেয়ে ছেলে যাওয়া।
তেমন মাজারে গিয়ে কেউ যদি গান করে হারাম, মাজারে মহিলাদের যাওয়া হারাম। কোন মহিলা বাড়ি থেকে যখন মাজারে যাওয়ার এরাদা করে চাপ্পাল পরতে লাগে, কাপড় পরতে লাগে, তখনই তার প্রতি আল্লাহ পাকের লানাত বর্ষিত হয়। মাজারে সিজদা করা হারাম, আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে সিজদা করা যাবে না। ঠিক আছে, আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো নবীকে, ওলিকে, কাউকে সিজদা করা যাবে না, একবারে হারাম। কথা বুঝতে পারছেন? মাজার হচ্ছে জিয়ারত করার জায়গা। মাজারে গিয়ে জিয়ারত করলে, তার ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়াটাকে কবুল করে। ইমাম ইবনে হেব্বান রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আস-সিকাতের মধ্যে লিখছেন, যিনি হাদিসের কিতাব লিখেছেন, ইমাম ইবনে হেব্বান বলছেন, আমি যখন কোনো মুসিবতে ফাঁসতাম, ইমাম রাজালির কবরে গিয়ে দোয়া করতাম, তার ওসিলায় আল্লাহ আমার মুসিবতকে দূর করে দিত। সুবহানাল্লাহ বলেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাহজিবুত তাহজিবের মধ্যে লিখতেছেন, ইমাম নিশাপুরি রাহমাতুল্লাহ আলাইকে খারিসের ব্যারাম হয়ে গেল, ওষুধ খাচ্ছেন, ঠিক হচ্ছেন না। একদিন রাত্রে শুয়ে আছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে বলছেন, এই নিশাপুরি, তুমি সকালবেলা ইয়াহিয়া বিন ইয়াহিয়ার কবরে গিয়ে সাহায্য প্রার্থনা করো, তার ওসিলা দিয়ে দোয়া করো, আল্লাহ পাক তোমাকে শেফা দান করবে। সকালবেলা উঠে ইয়াহিয়া বিন ইয়াহিয়ার কবরে, যিনি 1350 বছর 1300 বছর পূর্বের ইমাম, তিনার কবরে গিয়ে তিনি তার ওসিলা দিয়ে দোয়া করলেন, আল্লাহ পাক তিনার খারিসের ব্যারামকে ঠিক করে দিলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, তারিখে বাগদাদ কিতাবে সহিহ সনদে লেখা আছেন, ইমাম শাফি বলছেন, আমি যখন কোনো মুসিবতে পেরেশানিতে পড়তাম, আবু হানিফার কবরে গিয়ে দোয়া করতাম, আবু হানিফার বরকতে আল্লাহ আমার মুসিবতকে দূর করে দিত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নোবালার মধ্যে লিখতেছেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির মাজার উজবেকিস্তানের মাটিতে রয়েছেন, সামারকান্দ জায়গাটার নাম। সেখানে বৃষ্টি বন্ধ হয়ে গেল, 2 মাস 3 মাস 4 মাস 6 মাস বৃষ্টি হচ্ছে না। বড় বড় মুহাদ্দিস মাঠে ময়দানে গিয়ে ইস্তিসকার নামাজ পড়ছেন, দোয়া করছেন, আল্লাহ পাক বৃষ্টি দিচ্ছেন না। রাত্রে শুয়ে আছেন, একজন শিলা নামক ব্যক্তি, নেক ব্যক্তি, স্বপ্নে তাকে দেখানো হচ্ছে ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করো। সকালবেলা ইসলামিক কাজীর কাছে গিয়ে বলছেন, আমি এই স্বপ্ন দেখেছি। সমস্ত মুহাদ্দিস একমত হয়ে ইমাম বুখারীর মাজার চলে যায়, সেখানে গিয়ে দোয়া করছে, আল্লাহ ইমাম বুখারীর তুরবাতে এসেছি, মাজারে এসেছি, তিনার ওসিলাতে তুমি আমাদেরকে বৃষ্টি দান করো। এমন বৃষ্টি হলো 7 দিন পর্যন্ত তিনারা নিজের বাড়ি ফিরে আসতে পারেনি। এই ঘটনাটি উল্লেখ করে ইমাম যাহাবী সিয়ার আলামিন নোবালার মধ্যে লিখতেছেন, আর দুআ ও মুস্তাজাবুন ইনদা কুবরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, নবী ওয়ালিদের কবরে তাদের ওসিলা দিয়ে যেই দোয়া করা হয়, আল্লাহ পাক সেই দোয়া কারেন্টের মতন কবুল করে নেয়।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বয়োজ্যেষ্ঠ হয়ে গেছিলেন, বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা ছিল না তিনার স্ত্রীর মধ্যে। হযরতে মারিয়াম যেখানে ইবাদত করতেন, ঈসা নবীর মা, সেখানে গিয়ে দেখছেন আপেলের টাইম নাই, মারিয়াম আপেল খাচ্ছেন, আঙুরের টাইম নাই, আঙুর খাচ্ছেন। যখন ফলের সমান হয় সেইগুলো ফল তিনি খাচ্ছেন। জিজ্ঞাসা করলেন মারিয়াম কোথায় থেকে আসে? তিনি বলছেন আল্লাহ জান্নাত থেকে পাঠায়। হযরতে জাকারিয়া ওই জায়গাতে দোয়া করলেন, মারিয়ামের ইবাদত করার জায়গার বরকতে জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহ তিনাকে একটা পুত্র সন্তান দিলেন, যার নাম হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এই জন্য বুজুর্গানে দিন যারা আল্লাহর নেক বান্দা, তাদের কবরে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়াটাকে কবুল করে। আর বড় বড় মুহাদ্দিস যারা হাদিসের কিতাব লিখেছেন, তারা নিজেই ওলিদের মাজারে গিয়ে দোয়া করেছেন, নিজে গিয়ে। হাজারো ইমাম রয়েছেন। এটা যদি শিরিক হয়, খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, কোন ওয়াহাবিকে সামনে থেকে উঠতে দেব না। ওর বিহা পড়িয়ে তওবা করিয়ে তারপর কলমা পড়িয়ে মুসলমান করেই ওকে যেতে হবে, কেউ বাঁচবে না। সাহাবা একরাম মুসিবতে পড়ে মুসান্নাফ ইবনে আবি শাইবার 32002 নম্বর হাদিসে আমি বলে দিলাম, ইবনে হাজার আসকালানি ফাতুল বারিতে হাদিসকে সহিহ বলেছেন, ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে সহিহ বলেছেন, ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে সহিহ বলেছেন, 7-8 জন ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। সাহাবা একরাম কোথাও গিয়ে বৃষ্টি হয়নি, নবী পাকের রওজাতে গিয়ে বলেছেন হুজুর একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন, তারপর বৃষ্টি হয়েছে। তো সাহাবা একরাম নবী পাকের ইন্তিকালের পর তিনার কবরে গিয়ে তিনার ওসিলায় দোয়া করেছেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এই জন্য যারা বলে যে ওলি দরবারে যাওয়া যাবে না, বাংলাদেশে একটা মৌলভী বেরিয়েছে, বলছেন নবী বলছেন আলী যাও, যত উঁচু কবর আছে ভেঙে বরাবর করে দাও। নামটা ওর আব্দুর রাজ্জাক, নাম শুনেছেন? ওর মুখ কেউ যদি তিনবার দেখে লাই তো দ্বিতীয়বার উজু করা মুস্তাহাব হয়ে যাবে। হ্যাঁ, এই লোকটা বলেছেন নবীর মুখে গন্ধ ছিল। এই লোকটা বলেছে নবী কিয়ামতে ফল ফল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এই লোকটা বলেছে আয়েশা তুমি যে আমার স্ত্রী, আমি নবী এটাই চিন্তা করবো না কিয়ামতে। টাটকা কুফুরিয়া, পাক্কা কাফির, কোনো সন্দেহ নাই। নবীর সুপারিশকে কেউ যদি অস্বীকার করে কাফির হয়ে যাবে। নবীর মুখে গন্ধ ছিল কেউ যদি বলে, পরে যদি তাবিল করে মানবিক গন্ধ ছিল, তবুও সে কাফির হয়ে যাবে। বুখারীতে হাদিসে ভরা আছে, সাহাবা ইকরাম বলছেন নবী পাকের মুখ দিয়ে এমন একটা খুশবু বের হতো, পৃথিবীর মুস্কো আম্বার ওই খুশবু ছিল না। আর এই হারামখোর নবীর মুখ নিয়ে মাজাক করছে, মনে হচ্ছে ওর বড় ভাই। ওরা কিতাবে নবীকে বড় ভাই লিখে রেখেছে, এটা আলাদা ব্যাপার। আমি এক জায়গায় বক্তব্য দিলাম নবীকে ভাই বলা যাবে না। একটা ওয়াহাবি মৌলবী আমার ব্যাপারে ভিডিও বানাচ্ছে যে কোরআন পাকে আল্লাহ বলেছেন প্রত্যেক মুমিন ভাই, হাদিস শরীফে রাসূল বলেছেন প্রত্যেক মুমিন ভাই, তো নবীও মুমিন আমরাও মুমিন, তো নবী আমাদের ভাই, তো ওর বাপ মুমিন না কাফির?
ওর বাপও তো মুমিন, তোর বাপকে কোনোদিন ভাই বলেছে? ওর শ্বশুরকে? কিন্তু নবীকে বলবে? গাধার বেটা গাধা তো আর জানে না। আমরা হচ্ছি মুমিন আর নবী সারাপা ঈমান। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ,
আলা হযরত বলছেন, আল্লাহ কি সরতাবা কদম শান है ये, इंसान ही इंसान वो इंसान है ये, कुरान तो ईमान बताता है इन्हें, पर ईमान ये कहता है मेरी जान है ये।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো নবী পাককে যুক্তি দিয়ে ভাই যদি বানাতে যাই বাবা, ওর বাপকেও ভাই বলতে হবে। ওরকম বাংলাদেশে একটা মৌলবি আছে, বলছে যে নবীর মেয়ে ফাতেমাকে মা বলা যাবে না, কি বলতে হবে? বলছে বোন বলতে হবে। কেন? হযরতে খাদিজা উম্মুল মুমিনিন, মুমিনদের মা। তো মায়ের বেটি আমাদের কি করে মা হবে? আমাদের বোন হবে। যুক্তিটা দেখছেন কি দেখেন না বাবা? তো সবাই আদমের সন্তান, ও আদমের বেটা, ওর মা আদমের বেটি, তাহলে ওর মাকে মা বলতে হবে না, বোন বলতে হবে, না কি বলেন? ও যুক্তি যেইগুলো দেয় এগুলো ঘোড়ার ডিম। নবী পাকের স্ত্রী মা, উনার বেটিকেও মা বলা যাবে, উনার বেটির বেটিকেও মা বলা যাবে, পূর্বে যত মহিলা চলে গেছেন সবাইকে মা বলা যাবে। কথা বুঝতে পারছেন কিনা বাবা? পূর্বে যত মহিলা চলে গেছেন সবাইকে মা বলা যাবে, পুরুষরা গিয়েছেন সবাইকে বাবা বলা যাবে, এত কোনো সমস্যা নাই। তবে জন্মদাতা মা জন্মদাতা বাবা নয়, সম্মানের খাতিরে। এই জন্য পৃথিবীর মুসলমান নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভাই বলা যাবে? কথা বলেন, ভাই বলা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের,
গায়ের মুকাল্লিদদের কিতাব পড়া যাবে কিনা আম জনতার জন্য এটা একটু বলতে চাইছি।
দেখেন বিরাদির ইসলাম, মার্কেটে দুটি কিতাব এসছে, একটা আব্দুর রাজ্জাকের লেখা, একটা মুজাফফর বিন মহসিনের লেখা নামাজের ব্যাপারে। এই দুটি কিতাবের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটা কি জাল বললে চলবে। মানে যেইগুলো টাটকা জাল হাদিস ওইগুলোকে লিখেছে সহি হাদিস। এই জন্য আমি বলি বাবা, যার আকীদা খারাপ তার কিতাব পড়া মুসলমানদের জন্য হারাম। এদের আকীদা হলো আল্লাহ মিথ্যা বলতে পারে, এদের আকীদা হলো আল্লাহর দেহ আছে, এদের আকীদা হলো আল্লাহ আরশে বসে আছে, সেখান থেকে দুনিয়া চালাই। এগুলো কুফরির অন্তর্ভুক্ত। তাই এদের আকীদার মধ্যে কুফরি রয়েছেন, তাই এদের কিতাব পড়া মুসলমানের প্রতি হারাম রয়েছেন। একটা কথা আপনাকে বলে দিই, যাদের নিকটে আল্লাহ মিথ্যা বলতে পারে তাদের কিতাব সত্য হবে, আপনি কি করে বিশ্বাস করলেন? কথা বুঝতে পারলেন কি বলেন না বাবা? আব্দুর রাজ্জাকের কিতাব আছে একটা, আমি বলে দিচ্ছি, বেতরের চ্যাপ্টারে মায়েশা বলছেন নবী পাক বেতর নামাজে দুই রাকাতে লা ইউসাল্লিমু সালাম ফিরাতেন না। আর আব্দুর রাজ্জাক অনুবাদ করছে নবী পাক দুই রাকাতে বসতেন না। চিন্তা করছেন? হাদিসে আছে লা ইউসাল্লিমু সালাম ফিরাতেন না দুই রাকাতে, আর ও অনুবাদ করছে দুই রাকাতে নবী বসতেন না। এবার আপনি তো আরবি জানেন না বাবা, বাংলাটা পড়বেন তখন ডাইরেক্ট তিন রাকাত ভেতরে নামাজ পড়বেন।
পড়েন কি পড়েন না? এরকম পড়ে কি পড়েন না কেউ? তো এইগুলো জেহালত মূর্খামো, এই জাহিলদের কিতাব পড়া থেকে আপনারা বিরত থাকবেন। যারা নবী পাকের বেয়াদবি করেছে, আল্লাহর হাবিবের বেয়াদবি করেছেন। একটা কথা বলি পৃথিবীর মুসলমান, মুসনাদে আহমদ কিতাবে তিরমিজি শরীফে সহিহ সনদে হাদিস এসেছেন, রাসূল পাক বলছেন আল্লাহ পাক আমাকে দুটি খাতা দিয়েছেন। এই কথা কেন বলছেন আপনারা? চুপচাপ দিয়ে নবী পাক বলছেন আল্লাহ আমাকে দুটি খাতা দিয়েছেন, একটি খাতাতে আদম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত লোক জান্নাতি হবে তাদের নাম, তাদের বাপের নাম, তাদের বংশের পরিচয় লেখা আছে। আরেকটি খাতাতে যত লোক জাহান্নামী হবে তাদের নাম, তাদের বাপের নাম, তাদের বংশের পরিচয় লেখা আছে। এর চাইতে একটা কমানো হবে না, একটা বাড়ানো হবে না। তো কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, তাদের নাম, তাদের বাবার নাম, তাদের বংশের পরিচয় আল্লাহ পাক আমার নবীকে সমস্ত লিস্ট খাতা দিয়ে দিয়েছেন। আল্লাহর জানাতে আমাদের নবী জানে। জোরে বল সুবহানাল্লাহ। এমন কি যে কে হালাল জাদা কে হারাম জাদা এটাও নবী পাক জানেন। জি,
মহরম মাসে লাঠি খেলা, মসিয়া গান,
এইগুলো বলার কিছু নাই। মুহররমুল হারামে যেইগুলো আমাদের সমাজের মধ্যে হয়, এদিকে নবী পাকের নামাসা গর্দান ধর থেকে আলাদা হয়ে পড়ে আসছেন, রাসূল পাকের আহলে বাইতরা কান্নাকাটি করছেন, নবী পাক দুঃখিত, হযরতে ফাতেমা দুঃখিত, হযরতে আলী দুঃখিত, আর তিনাদের মহব্বতের নামে ঢোল বাজিয়ে, তাসা বাজিয়ে, দাবড়া কুদিয়ে মানুষ বলছে আমরা আহলে বাইতকে মহব্বত করি, এ হলো ইয়াজিদের দলের লোক। মহরম উপলক্ষে ঢোল বাজানো, এমনিতে ঢোল বাজানো যেইভাবে চলে এটা হারাম, মহরম উপলক্ষে ডবল হারাম। জি, ঢোল বাজা হারাম, লাঠি খেলা হারাম, মুরসিয়া করা হারাম, আর যেইভাবে মেলা ফেলা লাগিয়ে আপনার বিরাট ই করা হয় এটা তো আরো হারাম। এমন মেলা আজকে দেখছি মেলা লাগিয়েছেন, যেই মেলাতে মহিলারা মুখ দেখিয়ে বিনা পর্দাতে পুরুষেরা ঘুরে বেড়ায়, এইরকম মেলা এমনি হারাম, জালসা উপলক্ষে দিলে ডবল হারাম। জিজ্ঞাসা করেন মুফতি সাহেব বসে আছেন, বড় বাদশা, বড় বড় আলিম, জালসা উপলক্ষে মেলা দিলে বেশি হারাম, এতে জালসারও বেহুরমাতি হয়, জালসার প্রতি রহমত বরকত উঠে যায়, জালসার একটা রুহানিয়াত থাকে সেটাও ধ্বংস হয়ে যায়। এই জন্য জালসা দিলে মেলা দিবেন না, মেলা দিলে জালসা দিয়েন না। গুনাহ করবেন তো গুনাহ করেন, নেকিকে কেন জুড়তে যাচ্ছেন ওখানে? এই জন্য পৃথিবীর মুসলমান মহরম উপলক্ষে রোজা রাখা জায়েজ, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ভালো কাজ, এটা জায়েজ, কোরআন তেলাওয়াত করা জায়েজ, তসবিহ তাহলিল করা জায়েজ, জালসা মাহফিল করা জায়েজ, জিকরে আহলে বাইত শোনা, মহরমুল হারামের ব্যাপারে জানকারি নেওয়া, এগুলো জায়েজ আছে। ঢোল খেলা, মোল খেলা, মুর্শি এগুলো যে করা হয় এইগুলো হচ্ছে শরীয়তে হারাম, এইগুলো ইসলামিক জিনিস নয়, এগুলো মানুষের বানানো জিনিস। এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, কেউ করে থাকলে তওবা করবেন। আর কোন মৌলবি যদি এইগুলোকে সাপোর্ট করে, ও মাদ্রাসায় পড়ে মৌলবি হয়নি, শয়তানের সঙ্গে থেকে মৌলবি হয়েছে। আল্লাহ ওই মৌলবিকেও হেদায়েত দান করুক, পড়েন আল্লাহুম্মা আমিন।
কোন আলিম ইমামতি করার জন্য মিথ্যা কথা বলছি সেই ইমামের পেছনে কি নামাজ পড়া হবে?
কোন আলিম যদি মিথ্যা কথা বলে, এটা প্রকাশ্য পেয়েছে, সবাই জানে যে হ্যাঁ এটা কথা মিথ্যা, তাহলে প্রকাশ্যে মিথ্যা বলা এটা হচ্ছে ফিস্ক। সেই ব্যক্তি হচ্ছেন ফাসিকে মুআল্লিন, এই জন্য তার পিছে নামাজ পড়া না যায়, তাকে ইমাম বানা হারাম। আর কিছু? বারবার নিয়ে চলে আসছে, হয়েছে, যাও। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর দাওয়াতে ইসলামী বালাকে কিছু বলেন। দাওয়াতে ইসলামী খুব ভালো কাজ করছে, যে কাজ আমার পক্ষে সম্ভব হয় না তারা করছেন। মসজিদে মসজিদে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে মানুষদেরকে সুন্নাত শিখাচ্ছেন, নামাজের দাওয়াত দিচ্ছেন, মানুষের সঙ্গে ওদের যা আখলাক, যা চরিত্র আলহামদুলিল্লাহ খুব ভালো। সবসময় মাথায় পাগড়ি টুপি নবীর সুন্নাত পরে থাকে। এই জন্য দাওয়াতে ইসলামিক ভালো কাজ করছে, যতদূর পারবেন সহযোগিতা করবেন। কথা বুঝতে পারছেন? হযরতে শারহে বুখারী রহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শারহে বুখারীর মধ্যে লিখেছেন, দাওয়াতে ইসলামী হচ্ছে মাসলাকে আলা হযরতের লোক, আহলে সুন্নাত ওয়াল জামাতের টানাটান সুন্নি। বুঝতে পেরেছেন? এরা দাওয়াতে ইসলামীকে কেউ যদি ওয়াহাবি বলে, সুলহা কুল্লি বলে, তাহলে সে নিজেই পথভ্রষ্ট। কথা বুঝতে পারছেন? দাওয়াতে ইসলামী সুন্নি জামাতের একটি সংগঠন, এর সহযোগিতা করবেন, এর সাথে আপনারা জুড়ে থাকবেন।
একটা হাদিস শুনবো হুজুর।
কি কথা?
হুজুর দুনিয়া থেকে যাওয়ার পরে হুজুরের রওজাতে কোনো আরজি করলে কোনো ফায়দা পেয়েছে কোনো মানুষ, সাধারণ মানুষ?
হাদিস তো বলে দিলাম, মুসান্নাফ ইবনে আবি শাইবার,
ওই হাদিসটা আরেকবার ক্লিয়ার করতে হবে।
মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস নাম্বার 32002। এ হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারিতে সহিহ বলেছেন। এ হাদিস থেকে ইমাম ইবনে কাসির নিজের দুটি কিতাবে সহিহ বলেছেন, তার মধ্যে একটি কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া। এ হাদিসটিকে ইমাম সামুহদি আল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা কিতাবে সহিহ বলেছেন। এ হাদিসটিকে শারহে বুখারী ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে সহিহ বলেছেন। হাজরাতে মালিক দার হাজরাতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাজাঞ্চি ছিলেন, খাওয়া দাওয়ার দায়িত্বে ছিলেন। ইনি হচ্ছেন তাবেঈ। তিনি বর্ণনা করতেছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে, আমার দিকে লক্ষ্য করেন, হাদিসটা ভালো করে শুনেন, হাদিসের টাইমে এদিক ওদিক তাকাতে হয় না। মালিক দার বলছেন উমর ফারুকের জামানাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল কয়েক মাস পর্যন্ত, ফসল নষ্ট হয়ে যায়, বাচ্চারা মায়ের কোলে জীবন দিয়ে দেয়, পশু পাখি মারা যায় পিপাসার কারণে। একজন ব্যক্তি নবী মুস্তাফার রওজাতে গেলেন, যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আপনি আপনার উম্মতের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেন। এই আরজি পেশ করে নবীর দরবার থেকে সালাম জানিয়ে বাড়িতে এসে শুয়েছেন।
স্বপ্নে রাসূল পাক এসেছেন। নবী পাকের স্বপ্ন হলো সত্য। সহিহ মুসলিমের হাদিস, মান রাআনি ফিল মানাম ফাকাদ রা আল হক। রাসূল পাক বলছেন যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে সত্যি আমাকে দেখলো। শয়তান নবীর আওয়াজ নিয়ে আসতে পারে না, নবীর রূপ নিয়ে আসতে পারে না। তিনি স্বপ্নে দেখছেন, রাসূল পাক বলছেন আমার উমরকে বলিও বৃষ্টি হবে। সকালবেলা উমরে ফারুকের কাছে এসেছেন, বলেছেন হুজুর রাসূল পাককে স্বপ্নে দেখেছি বৃষ্টি হবে, আমি নবী রওজাতে আরজি পেশ করেছিলাম, নবী স্বপ্নে এসে বাশারাত দিয়েছেন বৃষ্টি হবে। সঙ্গে সঙ্গে বৃষ্টি চালু হয়ে গেল, গোটা এলাকা বৃষ্টিতে সাইরাব হয়ে গেল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে লিখতেছেন, যিনি নবী পাকের রওজাতে গিয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে বেলাল বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী মুস্তাফার সাহাবী। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপরে আরেকজন সাহাবী মুসান্নাফ ইবনে আবি শাইবারি হাদিস, অনেক সাহাবী থেকে হাদিস এসেছেন, তিনি বলছেন যে আমি যখনই মুসিবাতে ফাঁসতাম, পেরেশানিতে পড়তাম, নবী মুস্তাফার রওজা মুবারকে তিনার কবরের চেহারাকে রেখে আমি কান্নাকাটি করতাম, দোয়া করতাম, আল্লাহ আমার পেরেশানিকে দূর করে দিত। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান হাজারো মুহাদ্দিস থেকেও দলিল আছেন। ইমাম ইবনে হিব্বান আস-সিকাত কিতাবের মধ্যে, ইমাম যাহাবী সিয়ারু আলামিন নুবালার মধ্যে, ইমাম ইবনে হাজার আসকালানি তাহজিবুত তাহজিব কিতাবের মধ্যে, আরো অনেক কিতাবের মধ্যে স্পষ্টভাবে তারা লিখেছেন নবী পাকের রওজা, ওলিদের রওজাতে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়াটাকে কবুল করে। তারা বলেছেন আমরা নিজেই দোয়া করেছি, আমাদেরও মুসিবত দূর হয়েছে, আমাদের দোয়াও কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী পাকের রওজা, কিছু লোক বলে আল্লাহর নবী রওজার দিকে মুখ করে দোয়া করা যাবে না, এ মৌলবি নামের কলবি, কথা বুঝতে পারছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারকে কোনো ব্যক্তি যদি যায়, তাহলে সেই ব্যক্তি নবী মুস্তাফার দিকেই মুখ করে দোয়া করবে। নামাজের কিবলা হচ্ছে কাবা, দুয়ার কোনো নির্দিষ্ট কিবলা নাই। ইমাম মালিককে জিজ্ঞাসা করা হলো মক্কা মদিনা জিয়ারত করতে গিয়ে নবী রওজাতে গিয়ে কোন দিকে মুখ করে দোয়া করব? ইমাম মালিক বলতেছেন নবী মুস্তাফার দিকেই মুখ করে দোয়া করতে হবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জানাতে গায়েব জানতেন। নবী পাক হচ্ছেন হাজির নাজির, অর্থাৎ মদিনাতে থেকে উম্মতের হালাত, আমল, গুনাহ, নেকি সবকিছু দেখেন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন। এর দলিল আমি আপনাদেরকে দিয়েছি। নবী পাক গায়েব জানেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের পরেও উম্মতের সহযোগিতা করেছেন এবং করতে পারেন। এমনকি যে কিয়ামতের মাঠেও আল্লাহর নবী সুপারিশ করে নিজের পাপী উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে, এই বিষয়ে মোতাওয়াতির হাদিস এসেছেন, যার মিথ্যা হওয়া অসম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা কথা বলে দি বাবা, সহিহ মুসলিম নামটা শুনেছেন?
মুসলিম শরীফের প্রথম খণ্ড খুতবাতে একবারে শুরুতে ইমাম মুসলিম খুতবার পরে যে দুরুদটা লিখেছেন পৃথিবীর কোনো কিতাবে নাই, সাহাবা থেকে নাই, তাবি থেকে নাই, উনি নিজে থেকে বানিয়ে পড়েছেন, বানিয়ে লিখেছেন। তাহলে ওয়াহাবিদের ফাতোয়া অনুযায়ী উনিও বিদাতি। তাহলে মুসলিম শরীফ ওদের জন্য পড়া জায়েজ হবে না নাজায়েজ হবে?
না যায় যাবে।
নাজায়েজ হবে কি হবে না? তো পাল্লা जिस दिन सामने आएगा ना बेटा, कागज का ये लिबास बदन से उतार दे, बारिश बरस गई तो मुंह कहाँ छुपाओगे। যাই হোক বিরাদ ইসলাম, আর কি আছে হযরত? আরো কিছু আছে?